টিভিতে নিজের মৃত্যুর খবর দেখে হতবাক নারী। ইরানের সরকার বিরোধী বিক্ষোভে নিহত হওয়ার ভুয়া সংবাদ টেলিভিশনে দেখে বিস্মিত ও ক্ষুব্ধ হয়েছেন Israeli social media activist Noa Tsion. ইসরায়েলের বেসরকারি টেলিভিশন চ্যানেল টুয়েলভ এ তাকে ইরানের বিক্ষোভে নিহত ইহুদি হিসেবে উপস্থাপন করা হয়। মঙ্গলবার সাতাশ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মিডল ইস্ট মনিটর। নোয়া তোসিয়ন জানান, নিজ বাসায় বসে টিভি দেখার সময় হঠাৎ নিজের ছবি ইরানের বিক্ষোভে নিহতদের তালিকায় দেখে তিনি চরমভাবে হতবাক হয়ে পড়েন। প্রতিবেদনে দাবি করা হয়, ইরানের অর্থনৈতিক সংকট ও মুদ্রার অবমূল্যায়নের বিরুদ্ধে চলমান বিক্ষোভে ইহুদি বংশোদ্ভূত চারজন ইরানি নিহত হয়েছেন। একই সঙ্গে বলা হয়, ইন্টারনেট বন্ধ থাকায় সঠিক তথ্য যাচাই করা কঠিন হয়ে পড়েছে। এই প্রতিবেদন প্রচারের পর আরও কয়েকটি ইসরায়েলি গণমাধ্যম ও সাংবাদিক সামাজিক যোগাযোগ মাধ্যমে একই দাবি ছড়িয়ে দেন। কেউ কেউ নিহত ইহুদিদের সংখ্যা পাঁচ বলে উল্লেখ করেন। ডানপন্থী ঘরানার কাছাকাছি হিসেবে পরিচিত চ্যানেল চোদ্দ যাচাই ছাড়াই জানায়, নিহতদের মধ্যে একটি পরিবার ও একজন কিশোর রয়েছে এবং তারা তেহরানের রাস্তায় নিহত হয়েছে। পাশাপাশি তারা দাবি করে, সারা দেশে ছত্রিশ হাজার বিক্ষোভকারী নিহত হয়েছেন, যার কোনো নির্ভরযোগ্য সূত্র উল্লেখ করা হয়নি। ভুল তথ্য প্রচারের প্রতিক্রিয়ায় নোয়া তোসিয়ন টিকটকে একটি ভিডিও প্রকাশ করেন। ভিডিওতে তাকে বিস্মিত ও ক্ষুব্ধ অবস্থায় দেখা যায়। তিনি বলেন, আমি বাড়িতেই আছি, আধা ঘণ্টার মধ্যে ট্রেনিংয়ে যেতে হবে। তিনি আরও জানান, তার ইরানে কোনো আত্মীয় বা পরিচিত নেই এবং তিনি কখনও সেখানে যাননি। ভুল সংবাদ প্রকাশের পরও সংশ্লিষ্ট কয়েকটি গণমাধ্যম প্রকাশ্যে ক্ষমা চায়নি। পরে চ্যানেল টুয়েলভ জানায়, ইরানে নিহত ইহুদিদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল এবং সেখান থেকেই বিভ্রান্তি তৈরি হয়েছে। তবে নোয়া তোসিয়নের ভিডিও ভাইরাল হওয়ার পর ইসরায়েলের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়। অনেকেই ভুয়া সংবাদ প্রচারের জন্য দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। প্রসঙ্গত, কোয়ার্টার টোয়েন্টি সালের ডিসেম্বরের শেষ দিকে ইরানে ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়। স্থানীয় মুদ্রার বড় ধরনের অবমূল্যায়ন ও তীব্র অর্থনৈতিক সংকটের কারণে তেহরানসহ বিভিন্ন শহরে প্রায় দুই সপ্তাহ ধরে এই আন্দোলন চলে। তেহরান অভিযোগ করে, এই বিক্ষোভকে সহিংসতায় রূপ দিতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ভূমিকা রেখেছে। ইরানি কর্তৃপক্ষের দাবি, দাঙ্গায় নিরাপত্তা বাহিনীর সদস্যসহ তিন হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন।